করেন, অশ্লীল দৃশ্য আমাদের কিভাবে ক্ষতি করে, মানে এটা আমাদের কিভাবে খেয়াল করে। এখন আমরা কিসে আছি, যেহেতু রমজান মাস আছি, সিয়াম সাধনার মাসে আছি, এখন তুলনামূলকভাবে অনেক সহজ, এই বিষয় থেকে নিজেকে হেফাজত করা অনেক সহজ। এখন প্রশ্ন হলো প্রায় 30 দিন 40 দিন আপনি নিজেকে এই খারাপ খারাপ জিনিসগুলো থেকে যেহেতু হেফাজত করতে পারছি, তাহলে এই অভ্যাসটাকে আমাদের টেনে নিয়ে যেতে হবে রোজার পরে। যদি এটা আমরা করতে পারি তাহলে আমাদের কি করবে, এই কাজটা যদি আমরা করতে পারি, খেয়াল করেন ইয়াসিন শেখ আপনি বলছেন যে স্যার পড়া মনে থাকে না, পড়া মনে থাকে না, পড়ায় মনোযোগ আসে না, সব কিছুর পিছনে কারণ যদি আমি খুঁজতে যাবো তাহলে আমি কিছু কারণ খুঁজে পাইছি। সেই কারণগুলো হচ্ছে যে এই যে ফেসবুকে অশ্লীল বিভিন্ন সিনারি দেখা, এই জিনিসগুলো আমাদের সব শেষ করে দিচ্ছে, আমাদের ইহকাল শেষ করতেছে, পরকাল শেষ করতেছে, এবং দুনিয়ার জীবনে আপনাকে ফিজিক্যালি মেন্টালি সব দিক দিয়ে শেষ করে দিবে। 2014 সালে জামা সাইকিয়াট্রি নামে একটা প্রতিষ্ঠান গবেষণা করে, সেই গবেষণায় দেখা গেছে যে নিয়মিত এবং অতিরিক্ত পরিমাণ অশ্লীল দৃশ্য দেখার কারণে আমাদের মস্তিষ্কের একটা জিনিস আছে, নাম তার prefrontal cortex, prefrontal কর্টেক্সের মধ্যে গ্রে ম্যাটার নামে একটা বস্তু আছে, গ্রে ম্যাটার নামে একটা তরল আছে আর কি, গ্রে ম্যাটার। এই গ্রে ম্যাটারের ঘনত্ব কমে যায় নিয়মিত এবং প্রচুর পরিমাণে অশ্লীল দৃশ্য দেখার কারণে প্রিফ্রন্টাল কর্টেক্সে থাকা যে গ্রে ম্যাটার নামক পদার্থটির ঘনত্ব কমে যায়। এই গ্রে ম্যাটারের ঘনত্ব কমে গেলে কি ঘটে খেয়াল করেন, আল্লাহ খেয়াল করেন, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এবং আল্লাহ আমাদের এমনি এমনি মানে আমাদের এত কিছু নির্দেশ করছেন, গাইড করছেন, এমনি এমনি করেন নাই। আসলে প্রত্যেকটা সুন্নত এবং আল্লাহ প্রত্যেকটা নির্দেশের মধ্যে আছে মানব জীবনের মহাকল্যাণ, মানে আমাদের ক্ষতি হোক আল্লাহ এটা চান না। যেই কারণেই বিভিন্ন ইনস্ট্রাকশন, বিভিন্ন নির্দেশনা, বিভিন্ন নিষেধ, আদেশ নিষেধের মাধ্যমে আমাদের গাইড করার জন্য চেষ্টা করছেন। উনি গাইড করার কথা গাইড করতে চাইছেন, কারণ আমরা গাইড হলে, আমরা যদি সৎ থাকি, আমরা যদি ভালো থাকি, তাহলে আমরাই ভালো থাকবো। তো সেই হিসাবে কি বলতেছিলাম, এই যে প্রিফ্রন্টাল কর্টেক্সের যে গ্রে ম্যাটারের ঘনত্ব কমে যায়, এই প্রিফ্রন্টাল কর্টেক্সের গ্রে ম্যাটারের ঘনত্ব কমে গেলে কি ঘটে, একজন মানুষের ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা হ্রাস পায়। আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সের গ্রে ম্যাটারে যদি ঘনত্ব কমে যায় তাহলে আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন না, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা হ্রাস পাবে। এরপরে কি করবে, ক্রিয়েটিভ অর্থাৎ সৃষ্টিশীল চিন্তা করার যোগ্যতা হারাই ফেলবেন। অর্থাৎ খেয়াল করেন, আপনারা হয়তো আমার অভিজ্ঞতাই বলতে পারেন, আমি বিশ্বাস করি তারা আমার কথা শুনতেছেন, তারা এর থেকে দূরে আছেন, কিন্তু তারপরেও মানুষের নফস তো ভুলে ভরা ভ্রান্তিতে মানুষ অনেক কাজ করে। যদি আসলে এমন কিছু থাকে যে দেখেন তো যারা এই কাজগুলো করে তারা দেখবেন ভালো কিছু চিন্তা করতে পারতেছে না, ভালো একটা কথা বলতে পারতেছে না। তাদের যদি একটা ক্রিয়েটিভ আইডিয়া কথা, মানে একটা টাইম আপনি চিন্তা করেন ছোটবেলা আপনি অনেক ভালো লিখতে পারতেন, ভালো ভালো জিনিস আইডিয়া করতে পারতেন, এখন করতে পারেন না। যারা এই এখন কেন পারেন না এটা নিয়ে যদি ভাবতে যান, দেখবেন যে ফেসবুকের রিলসের অশ্লীল বিভিন্ন কিছু, আমি বলতেছি না যে মানুষ এছাড়াও আছে বাজে জিনিস যারা দেখে তারা দেখবেন যে সহজ সহজ চিন্তা করার যোগ্যতা হারাই ফেলে। আপনি যখন চিন্তা করার যোগ্যতা হারাবেন তাহলে আপনি বলেন পরীক্ষা হলে লিখতে গেলে আপনি সুন্দর সুন্দর জিনিস কই পাবেন, পড়ার সময় আপনি নোট করার সময় ক্রিয়েটিভ চিন্তা আপনি কেমনে আসবে। এটা বলতেছিলাম। এখন দেখেন এই গ্রে ম্যাটার তাহলে কি ঘটলো যে আপনার যদি নিয়মিত এবং অতিরিক্ত পরিমাণ অশ্লীল দৃশ্য দেখতে থাকি, তাহলে আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সের গ্রে ম্যাটারের ঘনত্ব কমে যায়। প্রিফ্রন্টাল কর্টেক্সের গ্রে ম্যাটারের ঘনত্ব কমে গেলে কি ঘটে? সৃষ্টিশীল বা ক্রিয়েটিভ চিন্তা করার যোগ্যতা কমে যায়, ক্রিয়েটিভ চিন্তা করার সক্ষমতা হারাই যায়। এরপর কি করে? সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা হ্রাস পায়। খেয়াল করেন, আমাদের অনেক জীবনের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সময় দেখবেন যে শুধু গুরুত্বপূর্ণ না, নর্মাল টাইমেও দেখবেন একটা জিনিস সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আসলে আপনি সিদ্ধান্ত দিতে পারতেছেন না। কেন পারতেছেন না? কারণ আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা হ্রাস পাইছে। কেন হ্রাস পাইছে? সেই ঘটনা খুঁজতে গেলে আমরা অনেক কিছু পাবো। এখন দেখেন, সবচেয়ে বড় যে ক্ষতিটা ঘটে সেন্সিটিভিটির, মানে ডোপামিন রিসেপ্টরের সেন্সিটিভিটি কমে যায়।